নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে লাউর বাগানে চলে এসেছি। কয়েকটা লাউ পাতা আমি এখন কেটে নিচ্ছি। আজকে এই লাউ পাতা দিয়ে lau patar vorta recipe আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখতে থাকবেন। এই lau patar vorta গরম গরম ভাতের সঙ্গে থাকলে বন্ধুরা আর কিছুই লাগে না, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই দেখুন, এখানে আমি কয়েকটা কচি কচি পাতা এইভাবে এখন তুলে নিচ্ছি। আর এই রেসিপিটা যতটাই পুষ্টিকর আর ততটাই কিন্তু স্বাস্থ্যকর। আর এখন এক ঝুড়ি পাতা মতো আমি কেটে নিয়েছি। এখন চলে আসছি রান্নাঘরে। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। আর এখন দেখো, লাউ পাতার থেকে এই আঁশটাকে কিন্তু আমি তুলে নিচ্ছি। আর দেখো, এইভাবে বঁটিতে টান দিলে আঁশটা কিন্তু খুব সহজে বেরিয়ে চলে আসবে। এই রকম ভাবে সব লাউ পাতা থেকে আঁশটাকে আমি বের করে নিলাম। এবার প্যানের মধ্যে জল দিয়ে লাউ পাতাগুলোকে বেশ হাতে ঘষে ঘষে সুন্দর করে ধুয়ে নিতে হবে। লাউ পাতায় প্রচুর পরিমাণে পোকামাকড় থাকে, এইভাবে ধুয়ে নিলে খুবই ভালো হবে। দেখো, এইভাবে ধুয়ে চিপড়ে আমি জলটা ঝরিয়ে নিলাম। আর এখানে কয়েকটা লাউ পাতা আমি একইভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে প্যানে আমি লাউ পাতা দিয়ে দেবো, এতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার গ্যাসে বসিয়ে দিলাম, এতে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে লাউ পাতাটাকে সেদ্ধ করে নেব। 3-4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে লাউ পাতাটাকে এক পিঠ উল্টে দিলাম। এইভাবে চামচ দিয়ে নাড়িয়ে উল্টে পাল্টে করে লাউ পাতাটাকে সুন্দর করে সেদ্ধ করে নেব। তবে আমি আবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে এটাকে 6 থেকে 7 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে লাউ পাতাটাকে খুব সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। এইভাবে সেদ্ধ করে নিলে লাউ পাতা কিন্তু একদম নরম হয়ে যাবে। আর এবার সেদ্ধ হয়েছে কিনা ভালো করে চেক করে দেখে নেব। এইভাবে হাত দিয়ে একটু চিপে দিলাম, দেখুন লাউ পাতা কিন্তু একদম নরম হয়ে গেছে, গলে যাচ্ছে। আর এখন দেখুন, এইভাবে কিন্তু জলটাও শুকিয়ে গেছে পাতার গায়ে। আর এবার থালার মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটাকে একটু ঠান্ডা করে মিক্সিতে দিয়ে পেস্ট করে আমি এটাকে বেটে নেব। তবে আপনারা চাইলে এটা শিলনোড়ায়ও বেটে নিতে পারেন, তাতেও খুব ভালো হয়। এখন দেখো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা করে নেওয়ার পর মিক্সির কৌটোর মধ্যে লাউ পাতাটাকে দিয়ে দিলাম। এতে দুটো পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে দেবো এভাবে ভেঙে। আর এতে কোনো রকম জল লাগবে না, লাউ পাতার গায়ে যতটুকু এক্সট্রা জল আছে তাতে কিন্তু বাটা হয়ে যাবে। এবার প্যানে আমি দিয়ে দিলাম 10-12টার মতো শুকনো লঙ্কা, এক চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। এবার নেড়ে চেড়ে লঙ্কাটাকে বেশ সুন্দর করে ভেজে নেব। তবে এই রেসিপিতে সম্পূর্ণ লঙ্কাটা লাগবে না, 3-4টার মতো লঙ্কা আমি এখানে রেখে দেবো। তো লঙ্কা ভাজা শেষ হয়ে গেলে এখানে দিয়ে দেবো কয়েকটা রসুনের কোয়া। এখানে 12 পিস রসুনের কোয়া আমি নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে রসুনটাকে একটু হালকায় আমি ভেজে নিচ্ছি।
এইভাবে হালকা ভেজে নেওয়ার পর এখানে বড় সাইজের পেঁয়াজের কুচি দিয়ে দিলাম দুটো। আর এবার এতে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। এবার পেঁয়াজ আর রসুনটাকে নেড়ে চেড়ে একসঙ্গে আমি ভেজে নেব। দেখুন এইভাবে ভেজে নিয়েছি, হালকা করে ভেজেছি। lau pata vorta recipe তে পেঁয়াজ আর রসুন এইভাবে হালকা করে ভেজে নিলে খুবই ভালো লাগবে। খুব বেশি আমি কড়া করে ভাজিনি। এখন প্লেটের মধ্যে তুলে নিলাম। তো পেঁয়াজ রসুন লঙ্কা ভাজা শেষ হয়ে গেছে। এবার আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি লাউ পাতার বাটাটা। তো লাউ পাতার বাটা দিয়ে আমি এখন হালকা খানি এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এতে সামান্য পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, তাতে লাউ পাতার গায়ে যে যতটুকু এক্সট্রা জল ছিল সেই জলটা কিন্তু এইভাবে নাড়ানোর পর শুকে যাবে। এই দেখুন শুকে গেছে। এবার আমি বাটাটাকে তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। এইভাবে প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার এগুলোকে একটু ঠান্ডা করে আমি এখন ভর্তা বানানোর জন্য রেডি করে নেব। তো ঠান্ডা করে নিয়েছি। এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আর দিয়ে এটাকে ভর্তা বানাবো। আর লঙ্কাটাকে প্রথমে আঙ্গুল দিয়ে খুব ভালো করে তুলে তুলে গুঁড়ো করে নিতে হবে। এবার লঙ্কা গুঁড়ো হয়ে গেলে পেঁয়াজ আর রসুনের সঙ্গে এগুলোকে আমি মিশিয়ে নেব। আর রসুনটাকে একটু হাত দিয়ে এভাবে চেপে দিলে খুব সহজে কিন্তু রসুনটা গলে যাবে। আর এইভাবে পেঁয়াজ রসুন আর লঙ্কা একসঙ্গে মাখিয়ে এবার লাউ পাতা বাটার মধ্যে মিশিয়ে নিলাম। এইভাবে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমার লাউ পাতার ভর্তা কিন্তু বন্ধুরা একদম কিন্তু রেডি হয়ে গেছে গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য। এইরকম ভর্তা যদি গরম গরম ভাতের সঙ্গে থাকে তাহলে আর কিছুই লাগবে না, এক থালা ভাত এক নিমিষে শেষ হয়ে যাবে। তো বন্ধুরা রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর রেসিপিটা কতটা লোভনীয় স্বাদে তৈরি হয়ে গেছে দেখুন, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের।